ভারতের মিডিয়ায় বাংলাদেশে সংখ্যালঘুদের উপর হামলার মিথ্যা সংবাদ প্রচার, প্রতিবাদে মানববন্ধন। ভারতে বাংলাদেশ হাই কমিশনে হামলা ও পতাকা অবমাননার প্রতিবাদে এবং ভারতের মিডিয়ায় নেত্রকোনায় সংখ্যালঘুদের উপর হামলার মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। বুধবার সকাল এগারোটায় জেলা শহরের বড়বাজার এলাকায় বাংলাদেশ খেলাফত যুব আন্দোলনের আয়োজনে এই বিক্ষোভ করা হয়। খেলাফত আন্দোলনের কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক গাজী আব্দুর রহিমের পরিচালনায় মানববন্ধনে বক্তব্য রাখেন মাওলানা দেলাওয়ার হোসেন সিদ্দিকী, হাফেজ আনোয়ার হোসেন, মাওলানা আমিরুল ইসলাম, পৌর পূজা উদযাপন কমিটির সভাপতি ঝন্টু সাহা প্রমুখ। এ সময় পৌর পূজা উদযাপন কমিটির সভাপতি ঝন্টু সাহা বলেন, নেত্রকোনায় এখন পর্যন্ত কোনো সংখ্যালঘু পরিবারের উপর হামলার কোনো ঘটনা ঘটেনি। সম্প্রতি এই জেলা নিয়ে বিভ্রান্তিকর সংবাদ পরিবেশন থেকে বিরত থাকার আহ্বান জানান তিনি। Jannatul Afsana, news desk.